হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছিলাম বাঁসিলা টু সিংড়াত। সিংড়াতে যাওয়ার একটি উদ্দেশ্য আছে, সেটা আপনারা ভালো করেই জানেন যে আমরা যাচ্ছিলাম একটি সওয়াল পোয়াতি নিতে। আমার একটি বড় ভাবির সন্তান হয়েছে, তাকে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলে যে সওয়াল পোয়াতি নিতে যাচ্ছিলাম। যেতেই দেখতেছি যে রাস্তা, আমরা বাসাটা চিনি না, বাট এর জন্য আমরা কাছাকাছি যেটুকু আইডিয়া মোতাবেক এসে আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম। এইখানে দাঁড়িয়ে থেকে এখানে দেখতেছেন সবাই বাইক নিয়ে এসে দাঁড়িয়ে গেছি, আমরা রাস্তা চিনি না, যাইতে তো পারবো না। তো পরবর্তীতে আমাদের পেছনে যে একটি টমটম গাড়ি আছে, হয়তো টমটম গাড়ি আসলে আমরা হয়তো রাস্তাটা চিনতে পারবো বলে এখানে দাঁড়িয়েছিলাম। অলরেডি সেই টমটম চলে এসেছে। এই টমটমে যারা আছে আমার বড় ভাবি, ভাগ্নি, ভাস্তা সবাই আছে এখানে। এই টমটমে যারা আছে অধিকাংশ তারাই তো চিনতে পারে। এই টোটো আসার পরে আমরা সেই রওনা দিলাম সেই গন্তব্যে, সেই আমার বড় ভাবির বাসার দিকে। গাইজ দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার কত সুন্দর একটি ঐতিহ্য দেখা যাচ্ছে। তারা গরু পালন করে এবং পোয়াল, খড়কুটো এবং বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন গ্রামের যে একটি পরিবেশ, সেটা একবারে অরিজিনালি আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে এবং আপনারাও দেখতে পাবেন এবং আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্রাম বাংলার সেই ঐতিহ্য, গরু পালন, দেলে লেড়ে দেওয়া, কাঠের গুঁড়ো লেড়ে দেওয়া, মাটির জিনিসপত্র বিভিন্ন রকম পেয়ে যাবেন এই গ্রাম অঞ্চলের। এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হলো এগুলো। এখন হয়তো শহরে আপনারা হয়তো পাবেন না, কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ বা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এবং গাড়িতে বসে আছে আমার বড় ভাবিরা, বড় আম্মারা, ভাতিজারা, সবার সাথে হয়তো একটু ফাজলামো করতেছিলাম আর পিছন থেকে ভিডিও করতেছিলাম। তা আপনারা দেখতেই পাচ্ছেন অবশেষে আমরা চলে আসলাম। এসে গাড়ি থেকে নেমে আমরা রাস্তায় বড় ভাই এবং আমরা ট্রায়াল দিতে দিচ্ছিলাম যে কেমন লাগতেছে বা গ্রামটাও কেমন ঘুরে দেখতেছিলাম। টোটোওয়ালা কাকা টোটোটা সাইড, সব জল্পনা কল্পনা পাড়ি দিয়ে চলে আসলাম বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে। আসার পরে দেখতে পাচ্ছেন আমার বড় আম্মা আমার জানে মা কি মাজা ধরে গেছে, বলতেছে হ্যাঁ মাজা ধরে গেছে। তা আমরা একটু রিল্যাক্স ফিল করে বসে আছি। এই পাশে দেখতে পাচ্ছেন আমার বড় দুই ভাবি বসে থেকে কত সুন্দরভাবে ট্রোল করতেছিল বা হাসতেছিল, বলতেছিল ঠিক আছে ভালো করে ভিডিওটা করো। বললাম করার অবশেষে দেখতে পেলাম যে আমার সেই জানেমানটা ক্যামেরা দেখে আমার কাছে এগিয়ে আসতেছে। বসে গেলাম, বসে দেখতে পারতেছেন আমার বড় ভাবিরা খাচ্ছে আর আমার ভিডিও করা দেখে হাসতেছিল। তো এই দেখেন আমার জানেমানের দাদি, সে কিন্তু খুব ভালোভাবেই খাচ্ছিল এবং আমার জানমানটা বলতেছিল, ও তো বললাম যে মাংস খাও, সে না খেয়ে ভাত খাচ্ছিল। তো কোনো সমস্যা নাই, খুব ক্যামেরা দেখেও সেও বুঝে যে ক্যামেরা দেখে কি করতে হবে। এবং এদিকে আমার ভাতিজারা সবাই বসে খাওয়া দাওয়া করতেছিল এবং বাবুর্চি কাকার পাকটা খুব সুন্দর হয়েছে। আমি তো ভিডিও করাতেই ব্যস্ত এবং আমার এই বড় ভাবি সে ভিডিও করা দেখে খুব আনন্দ হয়েছে, যে আনন্দ পাচ্ছে যে যাক আমি খাওয়া দাওয়া করতেছি, আমাকে হয়তো ইউটিউব ফেসবুকে দেখা যাবে বলে খুব আনন্দই খাওয়া দাওয়া করতেছিল। আমি বললাম কোনো প্রবলেম নাই, খেতে থাকো, আমি আসি বলে। এদিকে আমার মামা তো মনে করেন যে একবারে থাল সহকারে খেয়ে নিবে এরকম অবস্থা, তো বলতেছিল কোনো সমস্যা নাই। তো বললাম ঠিক আছে মামা, খালি থাল খাইলে হবে না, গ্লাসও খাইতে হবে। তারপর গ্লাসও খাওয়া শুরু করে দিছে। দিয়ে দেখতে পাচ্ছেন এই সাইডে আমার মুরব্বীরাও আছে, যে ভাতিজিরা আছে, বড় আম্মারা আছে, ফুবুরা আছে, এর জন্য হয়তো বেশি ভালো লাগতেছিল মুরব্বীদের টেবিল এটা বলা চলে। তার মধ্যে দু একটা তো বাচ্চাই থাকবে। এবং আমার বড় ভাবির প্রেমে মিষ্টি পড়ছে না, মিষ্টির প্রেমে আমার বড় ভাবি পড়ছে, সেটা আমি বলতে পারবো না, আপনারা কমেন্টে জানাবেন। এদিকে আমার বড় ভাই সেই পাতলা দই খাওয়াতে এতই ব্যস্ত, এটা নওগাঁ জেলাতে পাওয়া যেত এই পাতলা দই। আমরা ছোটবেলায় রানীনগরে যে খাইতাম এই পাতলা দই, সেই দইটা এখানেও তৈরি করছে আমার তাওইরা, তো সমস্যা নেই, খুব।